Hi everyone, আসসালামু আলাইকুম। This is me Amrin Rahman. আজকের ভিডিওতে আমি আলোচনা করব হচ্ছে নব্বই দিন ইদ্দত পালন করা কি বাধ্যতামূলক? এই বিষয়টা আজকের ভিডিওতে এই জন্যই ক্লিয়ার করব যে অনেকেই কিন্তু অনেক সময় আমার কাছে জানতে চায় যে আপু, একটি ডিভোর্স হবার পরে নব্বই দিন ইদ্দত পালন করাটা কি বাধ্যতামূলক? হ্যাঁ, অবশ্যই আইনে বলা হয়েছে নব্বই দিন ইদ্দত পালন করাটা বাধ্যতামূলক এবং এটি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ উভয়ের জন্যই। এটি যে শুধুমাত্র ওয়াইফ পালন করবে হাজব্যান্ড করবে না এমন নয়, আবার হাজব্যান্ড করবে ওয়াইফ করবে না এমন নয়। যখন ডিভোর্সটি হবে, ডিভোর্সটি হয়ে গেলে নব্বই দিন পর্যন্ত এখানে এই পুরুষ এবং নারী উভয়েই কিন্তু ইদ্দত পালন করবেন। আর যদি উভয়ে ইদ্দত পালন না করে দেখা যাচ্ছে যে ডিভোর্সটি হওয়ার ষাট দিনের মাথায় কি করলেন, স্বামী আবার দ্বিতীয় আরেকটি বিবাহ করলেন, অথবা স্ত্রী দেখা যাচ্ছে যে পঞ্চাশ দিন অতিবাহিত হওয়ার পরে স্ত্রী আর একটি বিবাহ করছেন, এই ধরনের বিবাহ যদি স্বামী বা স্ত্রী কেউ করেন তাহলে কিন্তু ওই বিবাহটি কিন্তু বৈধ বা একটি লিগাল অর্থাৎ বৈধ বিবাহ কিন্তু হবে না। সো এই ক্ষেত্রে এই বিবাহটি কিন্তু কি হবে, অবৈধ হবে। সো বিবাহটাই যদি অবৈধ হয় তাহলে এই ক্ষেত্রে যে সন্তান সন্ততির জন্ম হবে, যে ছেলে মেয়েদের জন্ম হবে, তাহলে তাদেরও কিন্তু জন্মটা কি হচ্ছে, বৈধ হচ্ছে না। সো তাহলে আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনারা আশা করছি খুব ভালোভাবেই ক্লিয়ার হয়ে যাবেন যে তিন মাস ইদ্দত পালন করাটা কিন্তু বাধ্যতামূলক। এটা আপনার ঐচ্ছিক বিষয় নয় যে আপনার ইচ্ছা হলে আপনি তিন মাস করবেন, না হলে আপনি এক মাস করবেন বা দুই মাস করবেন। এ ধরনের কিন্তু কোনো বিধান আইনে বা ইসলামে আপনাকে দেওয়া হয়নি। আপনাকে বলা হয়েছে আপনাকে অবশ্যই অবশ্যই নব্বই দিন ইদ্দত পালন করার পরে তারপরে আপনি দ্বিতীয় বিবাহ করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।